একজন ধর্ষক যখন সমন্বয়কের ভূয়া পরিচয়ে চাঁদাবাজি ও টেন্ডারবাজিতে লিপ্ত!
তার ডাক নাম মোঃ সরোয়ার হোসেন, কিন্তু বিভিন্ন অফিস আদালত তাকে চেনে ভিন্ন ভিন্ন ছদ্মনামে। কখনো তিনি স্বপন হয় জনস্বাস্থ্য অফিসে, কখনো আবার সোহাগ হয় এলজিইডিতে, কখনো আবার সুমন/সোহাগ পরিচয়ে সচিবালয়ে ঘোরাঘুরি করতে দেখা যায়। আসলে কে এই ব্যক্তি? আমাদের অনুসন্ধানী রিপোর্ট বলছে তার আসল নাম সরোয়ার হোসেন, পিতার নাম আলী আহমেদ, বাড়ির ঠিকানা হচ্ছে হাজার বিঘা, ৬নং কাজিরাবাদ ইউনিয়ন, চান্দখালীতে কদভানু মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় শিক্ষকতাকালীন তিনি ২০/৩/২০২২ তারিখে গ্রেপ্তার হয়েছিলেন ওই বিদ্যালয়ের দশম শ্রেণীর নাবালক শিক্ষার্থী মোসা ঝুমুর আক্তারকে জোরপূর্বক ধর্ষণের অভিযোগে। তখন তার বয়স ছিল ১৬ বছর। ধর্ষণের শিকার ছাত্রীর পিতার নাম বাবুল গাজী এবং তাহাদের বাড়ি হরিদ্রা বাড়িয়া বরগুনাতে। ১৬/৩/২০২২ তারিখে দুপুর ১:৩০টার সময় ভাড়া বাড়িতে ঝুমুরের ইচ্ছার বিরুদ্ধে ১৬ বছরের একজন নাবালক মেয়েকে জোরপূর্বক ধর্ষণ করিয়াছেন এই সরোয়ার। এছাড়াও তার বিরুদ্ধে মাদক থেকে শুরু করে বিভিন্নভাবে অর্থ আত্মসাৎ, বদলি বাণিজ্যে এবং চাকরি দেওয়ার আশ্বাসে বিভিন্ন মানুষের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার নানারকম অভিযোগ রয়েছে। বিগত দিনে একই এলাকার সন্নং ইউনিয়নের সাবেক দুর্নীতিবাজ এমপি টুকুর ছত্রছায়ায় তিনি বিভিন্ন তদবির বাণিজ্য থেকে শুরু করে অফিস আদালতে ঘোরাঘুরি শুরু করেন। কিন্তু তার ধর্ষণ এবং বিভিন্ন অপকর্মের খবর এলাকায় ছড়িয়ে গেলে তিনি গা ঢাকা দেন। ২৪-এর সরকার পতনের পরবর্তী সময়ে তাকে আবার এলাকায় তদবির বাণিজ্য থেকে শুরু করে কোটি কোটি টাকার কাজ ভূয়া সমন্বয় পরিচয়ে নিতে দেখা যায়। কখনো তিনি অফিস আদালতে বলছেন বাংলাদেশের ১০ জন সমন্বয়কত্বের মধ্যে তিনি অন্যতম। কিন্তু বিভিন্ন অনুসন্ধানী তথ্য অনুযায়ী তিনি আদৌ কোনো জুলাই যোদ্ধা অথবা জুলাই আন্দোলনের সাথে কোনো দিক থেকে সম্পৃক্ততা নেই। এমনকি তার কোনো ছবিও পাওয়া যায়নি আন্দোলনের সময়কার। বর্তমানে তিনি বিভিন্ন ছদ্মনামে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি এবং বদলি বাণিজ্যের বিশাল এক সিন্ডিকেট চালাচ্ছেন। এক কথায় বলতে গেলে তার ভয়ে সরকারি লোকজন কোনো কথাও বলতে পারছে না। কোথায় তার অপশক্তির মূল চালিকা শক্তি? বিভিন্ন মাধ্যম থেকে জানা যাচ্ছে তিনি কোনো এক উপদেষ্টার খুব কাছের লোক। যেখানে তিনি একজন চাকরিচ্যুত শিক্ষক, সেখানে কি করে তিনি শিক্ষক এনসিপির নেতা বলে নিজেকে দাবি করেন। আমাদের কাছে ইতিমধ্যে বিভিন্ন ভয়েস রেকর্ডের মাধ্যমে তার কথোপকথন এসেছে। সেখানে তিনি দাবি করছেন তিনি এনসিপি নেতা। সম্প্রতি তিনি অবৈধ উপায়ে বদলি বাণিজ্যে কোটি কোটি টাকা কামিয়েছেন এবং সড়ক জনপদ, এলজিইডি এবং জনস্বাস্থ্যে কোটি টাকার কাজ বাগিয়ে নিয়ে গেছেন। বিভিন্ন দপ্তরে চিঠি দিচ্ছেন তার নিজের নাম উল্লেখ করে যে সরোয়ারের বাড়ির সামনে থেকে রাস্তা দরকার, টিউবওয়েল দরকার। এভাবে সবকিছু তিনি হাতিয়ে নিচ্ছেন সমন্বয়ক পরিচয়।
গোপন সূত্রে জানা গিয়েছে, সাবেক এমপি টুকু থাকাকালীন সময়ে বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবালয়ে তদবির বাণিজ্যের পুরনো জ্যাক তিনি ব্যবহার করছেন বর্তমান সরকারের আমলে। তবে কি সত্যিই এখনও ফ্যাসিস্টের দোসররা বিভিন্ন জায়গায় বসে এভাবে কলকাঠি নাড়ছেন, নাকি এই ধর্ষক আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছেন? চুকি আমাদের অনুসন্ধান রিপোর্ট চলতে থাকবে, পরবর্তী রিপোর্ট দেখার জন্য অপেক্ষা করুন। বিভিন্ন সরকারের উপর মহলের লোকজন তার এই অবৈধ কাজের সাথে জড়িত।